আমার বোনের অনুরোধে আজকে আপনাদেরকে রেস্টুরেন্টের স্বাদকে হার মানানো মোমোর একটা রেসিপি শেয়ার করব। আমার বোন বলে, আপু এত রেস্টুরেন্টে মোমো খেয়েছি কিন্তু তোমার হাতের এই মোমোর মতো কোনো রেস্টুরেন্টেই স্বাদ পাই না। আর পাবেও বা কী করে, আমি তো একদম অন্যভাবে এই মোমোটা তৈরি করি। তো প্রথমে চিলি গার্লিক অয়েল তৈরি করব, তার জন্য গার্লিক অয়েলটা তৈরি করে নিচ্ছি। গার্লিক এখানে একটু আমি তেলের মধ্যে একদম ব্রাউন করে ভেজে তুলে নিয়েছি। এখন চিলি ফ্লেক্স নিয়ে নিচ্ছি এক চামচের মতো, তিল দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো, তার সাথে এক চামচ শুকনা মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব চিনি। চিনির পরিমাণ আমি হাফ চামচ নিয়েছি। আর এই গার্লিক অয়েল যেটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। গার্লিকটাকে কিন্তু তুলে নিতে হবে, শুধু অয়েলটা নিতে হবে। এখন ভালোভাবে এটা মিশিয়ে নিলেই কিন্তু গার্লিক অয়েলটা রেডি হয়ে যাবে। এবার আমি মোমোর ভিতরে যে পুরটা দিব সেটা রেডি করে নিচ্ছি। চিকেন কিমা নিয়েছি, তার সাথে আদা একটু গ্রেট করে নিয়েছি, রসুনটা একদম মিহি কেটে নিয়ে স্প্রিং অনিয়ন যেটা আছে বা পেঁয়াজের কলিও নিতে পারেন, তার সাথে একটু গ্রেট করে রাখা গাজর দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এখানে সয়া সস এক টেবিল চামচের মতো, খুব অল্প পরিমাণে লবণ দিচ্ছি যেহেতু সসের মধ্যে লবণ আছে। দিয়ে দিব গোলমরিচের গুঁড়া প্রায় এক চামচের মতো, তার সাথে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তিনটা কাঁচামরিচ আমি একদম ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিব এখানে বাটার। বাটারটাকে জাল করে নিয়েছি, আর এই বাটার দেওয়ার কারণেই কিন্তু মোমো খেতে অনেক জুসি হয়। এখন সব কিছুকে একত্রে মেখে নিলেই কিন্তু মোমোর ভেতরে দেওয়ার পুরটা রেডি হয়ে যাচ্ছে। এখন মোমো যেই শিটগুলো আছে সেগুলো তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিব দুই কাপ পরিমাণ ময়দা, তার সাথে এক কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার। একদম গরম পানি দিতে হবে, তবে ফুটন্ত গরম না, এরকম একটা পানি দিয়ে খুব সুন্দরভাবে ডোটাকে রেডি করে নিয়েছি। আর আজকের এই মোমো তৈরির শিটগুলো কিন্তু আমি রুটি মেকার দিয়েই করেছি। এটা আপনারা পেয়ে যাবেন ডিজিটাল ড্রিম স্টোর বিডি পেজে, এটা আমি কমেন্টে আপনাদেরকে পেজটা দিয়ে দিব। তো এখন এই রুটি মেকারের মধ্যে প্রথমে রুটি বানানোর জন্য ডোগুলোকে দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন প্রেস করে নিলেই কিন্তু সুন্দরভাবে একদম গোল গোল রুটি হয়ে যাচ্ছে। এখন আমি ছোট ছোট রুটি তৈরি করে নিব একটা কাটারের সাহায্যে কেটে। তো মোমোর সাইজে আমি সুন্দর করে কেটে নিলাম। খুবই ইজিলি আমি সবগুলো মোমো তৈরি করতে পেরেছি। এরকম একটা কাজের রুটি মেকার থাকলে তো যে কোনো সময় ঝটপট করেই মোমো তৈরি করে নেওয়া যায়, তাই না বলুন? তো এখন আমি মোমোর ভাঁজগুলো করে নিচ্ছি। গোল যেই রুটিটা তৈরি করে নিয়েছিলাম তার মধ্যে একটু পুর দিয়ে জাস্ট শাড়ির কুচির মতো করেই আমি মোমোগুলো তৈরি করে নিয়েছি। আর অনেক ধরনের ডিজাইন করা যায়, তবে আমি এভাবেই করি। তো এখন মোমোগুলোকে আমি ভাপিয়ে নিব। তার জন্য শুরুতে প্যানের মধ্যে একটু তেল দিয়েছি, আর তেলের মধ্যে মোমোগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর আমি দিব পানি। এতে করে হবে কি, উপরটা অনেক বেশি জুসি হবে আর নিচে একটা ক্রিস্পি লেয়ার তৈরি হবে। এতে করে কিন্তু মোমোটা খেতে ভালো লাগে। আর এভাবে মোমো তৈরি করলে একদম পানসে লাগে না, অনেক বেশি টেস্টি হয়। তো ঢাকনা দিয়ে দিলাম, আর দেখতে পেয়েছেন অল্প পরিমাণে পানি দিয়েছি মোমোগুলো জাস্ট খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো পানিটা শুকিয়ে এসেছে, আর তেল যেটা সেটা কিন্তু উঠে এসেছে। আর তেল উঠে আসার ফলে পিছনে খুব সুন্দর একটা রং চলে এসেছে, মানে ক্রিস্পি একটা ভাব চলে এসেছে। তো মোমোগুলো হয়ে গিয়েছে। আমি প্রথমে যে চিলি অয়েলটা তৈরি করেছিলাম সেই চিলি অয়েল এখানে দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে মোমোগুলো। এটা কিন্তু খেতে অনেক বেশি জুসি হয় আর নিচে থেকে ক্রিস্পি হয়। আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে মোমো বানিয়ে দেখবেন, আর বাইরে গিয়ে মোমো খাবেন না। তো আশা করি আপনাদের রেসিপিটি অনেক ভালো লেগেছে, সবাই একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।